আসসালামু আলাইকুম কাছের এবং দূরের ভাই এবং বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো আমার চুলার পাড়ে যে গাছগুলা তোমাদেরকে দেখালাম, গাছগুলা কত সুন্দর, ভালো লাগতেছে তাই না? খুবই ভালো লাগে সবুজ সবুজ গাছপালা দেখতে। এদিকে দেখো চিংড়ি মাছের খোসা আর সামান্য একটু একটু চিংড়ি মাছ, এটাকে এখন আমি ভর্তা বানাবো। দেখো কিভাবে ভর্তা বানাই। আমার সংসার অ্যান্ড কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কিন্তু এই রেসিপিটা মিস করো না, দেখতে থাকো। প্রথমে দেখো আমি চুলার পাড়ে জাল ধরিয়ে নিলাম। মাটির চুলায় কিন্তু একটু জাল ধরানোটা কঠিন, একটু জালটা ধরিয়ে নিলাম। এদিকে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে তেল দিয়ে এখন আমি এটাকে ভালো করে বেজে উঠিয়ে নেব। চিংড়ি মাছের খোসা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, তোমরা একবার খেয়ে দেখো। এটা কিন্তু ছোট চিংড়ি, তাই কিন্তু বেশি মজা লাগবে। এটাকে বড় চিংড়ি মাছের খোসাটা কিন্তু ভর্তা করা যাবে না, খসখসে একটা ভাব থাকবে, ওটা খাওয়া যাবে না। ছোট চিংড়িটাই খাওয়া যাবে। আর এখানে মরিচ, পেঁয়াজ, রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব। এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এই তো দেখো আমি এখন উঠিয়ে নিতেছি। এখন সেই কড়াইটার মধ্যেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। অনেক সময় তরকারির চেয়ে কি তোমার ভর্তা বাতি ভাতটাই খেতে অনেক মজা লাগে। এখানে আমি সামান্য পরিমাণে হলুদটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব।
আমার অতি সাধারণ ভিডিওগুলো তোমার যদি একটু ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করবা, একটা শেয়ার, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করে বলো। আমার যদি কোনো ভুল থাকে তাহলে ভুলগুলা সংশোধন করে নেব। আমার সাথে আমার বাসার ভাড়াটিয়া, সে আমার সাথে বসে গল্প করতেছে আর আমি রান্না করতেছি। আমি রান্না করলে ওরা এখানে বসে থাকে। এই তো দেখা, কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের খোসাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে ফিনিশ করে বেটে নেব। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। এই তো দেখো, আমি ভালো করে এটাকে বেটে নিতেছি। সব থেকে মজার জিনিস হলো মাটির চুলার রান্নাটা কিন্তু অনেক মজা। এই তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটা বাটা শেষ। কত ফিনিশ করে বেটেছি দেখছো। এটা ছোট চিংড়ি দেখে কিন্তু বাটাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি দেখো এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর রসুনগুলো আর সামান্য পরিমাণে পেঁয়াজগুলা। এখন আমি এখানে একটু লবণ দিব। এখন আমি এটাকে এখন ফিনিশ করে আবারও বেটে নেব। এখন দেখো আমি মরিচ, পেঁয়াজ, রসুন সে যেগুলো বাটলাম সেগুলো এখন ভালো করে মিক্সড করে নিলাম।
তোমরা লবণটা দেখবা, তোমরা যে যেমন ঝাল লবণ খাও সেই অনুযায়ী দিবা। এখানে অর্ধেকটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা ছিল, সেটাকে এখন আমি ভালো করে ভর্তাটার সাথে মিক্সড করে নেব। এই ভর্তাটা কিন্তু অনেক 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 মজা হয়েছিল, তোমরা বানিয়ে খেয়ে দেখো ফেলে দেওয়া চিংড়ি মাছের খোসা ভর্তা। দেখো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমরা চেষ্টা করো। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।